যে কেবলের সাথে পরিচয় করবো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কেবল। এই কেবলটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে যে সার্ভিস তার।
পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরাতন কেবলের থেকে আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা। আর এই পুরাতন কেবলে কিন্তু অনেক ধরনের কেবলের সংগ্রহ রয়েছে। এই কেবলগুলো কিন্তু আপনারা চাইলে একদম কম দামে আপনারা আপনাদের বাসা বাড়ি প্রজেক্টের ব্যবহার করতে পারেন। আজকে কিন্তু পুরাতন কেবলের এই সোলারের যেই কেবলগুলো রয়েছে এটা নিয়ে কিন্তু বিস্তারিত জানাবে পুরাতন কেবলের কর্ণধার আব্দুর রহিম ভাই। আচ্ছা রহিম ভাই, আপনার কাছে তো দেখতেছি যে সোলারের অনেকগুলো তারের সংগ্রহ রয়েছে।
জি
আমাদের যে গ্রাহকগুলো রয়েছে এই গ্রাহককে কোন কোন তারের বর্ণনা দিবেন একটু আমাকে এক স্টেপ বাই স্টেপ একটু দেখান। ফার্স্ট কোন তারটা দেখাচ্ছেন?
জি, আসলে আমি আগে বলতে যাচ্ছি যে পুরাতন কেবল থেকে আমি আব্দুর রহিম, ঠিক আছে। আমাদের গোডাউনে বিভিন্ন ধরনের কেবল রয়েছে, বিভিন্ন ধরনের কেবলের কালেকশন রয়েছে। এখান থেকে আপনারা চাইলে এসি হোক ডিসি হোক যে ধরনের কেবল আপনাদের প্রয়োজন আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সরাসরি ডিটেলস জানার পরে অর্ডার করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে ডিসি কেবল নিয়ে মানে সোলারের কেবল, কোন ধরনের কেবল, কি দাম, কি প্রাইস, কি করতে পারবেন আপনারা ব্যবহার, এই সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। প্রথমে আমি আমার হাতে যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 RM কেবল। দেখেন 6 RM কেবল, কেবলটা খুবই ফ্লেক্সিবল। আর এই 6 RM কেবলটা 800 থেকে 1200 ওয়াট সোলার সেট আপ করতে পারবেন। আর এই কেবলের দাম হচ্ছে যে আপনার পার কেজি 750 টাকা, পার কেজিতে আপনার 8 গজ ধরবে, পার কেজিতে 8 গজ ধরবে। এরপরে আপনাদেরকে আমি যে কেবলের সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে 4 RM cable. 4 RM cable দেখেন, এটা হচ্ছে ডাবল, এটা সিঙ্গেল না, এগুলো হচ্ছে ডাবল, এটা হচ্ছে ডাবলে 4 RM কেবল। এই 4 RM কেবল পার কেজিতে পাবেন যে আপনি আমাদের কাছ থেকে 780 টাকা। এখানে পার কেজিতে 780 টাকা পেলে এখানে এক গজে এক কেজিতে আপনার ধরবে যে 10 গজ। তো আমাদের কাছে পাচ্ছেন যে 4 RM কেবল মাত্র 780 টাকা পার কেজি।
আচ্ছা, এগুলো কি তো তামার তার, তাই না?
জি অবশ্যই অবশ্যই, এগুলো অরিজিনাল তা না। আপনারা যদি বলেন যে এগুলো তামা নাকি অ্যালুমিনিয়াম, এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে দিব। তো পরের ভিডিওতে আসলে এগুলো আমরা দেখিয়ে দেবো এটা আসলে তামা নাকি এটা অ্যালুমিনিয়ামের তার।
আচ্ছা, এটা ধারাবাহিকভাবে জানানো হবে, দোকানদার ভাইদেরকে কিন্তু আইডিয়া নেওয়ার জন্য ধারণা দেওয়া হবে, তাই না?
স্টেপ বাই স্টেপ সবকিছু জানানো হবে। জি জি। এরপরে আপনাদেরকে যে কেবলের সাথে পরিচয় করবো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কেবল। এই কেবলটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে যে সার্ভিস তার। এটা দিয়ে আপনার বাসা বাড়িতে যে কোনো ধরনের সার্ভিস ব্যবহার করতে পারবেন, অর্থাৎ খাম্বা থেকে মিটারের লাইন পর্যন্ত যে সংযোগটা দেওয়া হয় এই সংযোগে আপনি হ্যাঁ সোলারের নিতে পারবেন।
মানে সোলারের অর্থাৎ এই প্যানেল থেকে
হ্যাঁ, প্যানেল থেকে আপনার ইয়া পর্যন্ত, বাসা পর্যন্ত হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাসা পর্যন্ত।
এরপর এই এখানে আপনার দেখা যাচ্ছে যে এখানে প্রায় দেখেন অনেকগুলো গ্যাস, হ্যাঁ, আর এই গ্যাসগুলো হচ্ছে খুবই ফ্লেক্সিবল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ তামার, হ্যাঁ অরিজিনাল তামা, তামা না অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
তামার, আচ্ছা অরিজিনাল তামার। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার পার কেজিতে 830 টাকা ধরবে, পার কেজিতে 830 টাকা
মানে পার কেজি 830 টাকা প্রাইস নিচ্ছেন।
হ্যাঁ প্রাইস। আর হচ্ছে এখানে পার কেজিতে 5 গজ ধরবে।
আপনাদেরকে বলে রাখি, এটা আপনি গজ হিসাবেও নিতে পারবেন এবং কেজি হিসাবে নিতে পারবেন এবং ফুট হিসাবেও নিতে পারবেন। বিস্তারিত জানবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে জেনে আপনার সুবিধা মতো আপনি এগুলো নিতে পারবেন। এরপরে কোন তারটি দেখাচ্ছ তুমি?
এরপর আপনাদের সাথে যে তারের সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে যে 4076।
আচ্ছা, 40-76।
4076, এটা আপনি ওয়ারিংও করতে পারেন বাসা বাড়িতে কোনো ধরনের মানে একদম ডাউট ছাড়া। হ্যাঁ, 4076, এটাও হচ্ছে যে অরিজিনাল তামা। হ্যাঁ, খুবই ফ্লেক্সিবল, দেখেন খুবই ফ্লেক্সিবল, একদম নরম করা যাচ্ছে, ইচ্ছা মতো টানাটানি মুভ করানো যাচ্ছে। কিন্তু আপনার এসি তার এটা পারবেন না, এসি তারটা হার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা
এসি তারটা সবসময় কি থাকবে, হার্ড থাকবে। আর এখানে আপনার 4076, এটা হচ্ছে যে আপনার যদি আপনার আমাদের কাছ থেকে 1 কেজি নিতে চান, 1 কেজির মূল্য হচ্ছে যে 320 টাকা অনলি ফর। আর ফুড হিসেবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি ফুট হিসাবে নিতে চাই
ফুড হিসেবে নিলে অবশ্যই দিতে পারবো, ফুড হিসেবে দিতে।
দিতে পারবেন? আচ্ছা আচ্ছা
কিন্তু একটা কথা আছে, কথা হচ্ছে যে আপনারা যদি আমাদের থেকে পাইকারি অর্ডার দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা হবে খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, কারণ ফুড হিসেবে নিলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমরা তো খুচরা হিসেবে আমাদের সেল করতে হবে, পাইকারি নিলে সেক্ষেত্রে আমরা আপনাদের থেকে রিজনেবল প্রাইসে আপনাদের কাঙ্ক্ষিত তারটা আপনাদেরকে আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এই ধরনের তারগুলো কিন্তু পুরাতন কেবলের স্টকে বা স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি, মূল্য পরিবর্তনশীল। কারণ হচ্ছে যে যখন প্রোডাকশন হয়, প্রোডাকশন অনুযায়ী মূল্য পরিবর্তন হয়। তো এই তারের যে কোনো, যেমন আপনার এছাড়াও যদি আপনারা চান যে পুরাতন কেবল থেকে এসি কারেন্টের সার্ভিস কেবল গুলো, যেটা কারেন্টের খাম্বা থেকে আপনারা বাসায় সার্ভিসিং হিসাবে নিতে চান, ওই কেবলগুলো কিন্তু ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেমন এই তারগুলো, যে তারগুলোর জন্য অনেকে অনেক টাকা দিয়ে ক্রয় করতে হয়, কিন্তু এই তারগুলো একদম কম দামে কিন্তু পুরাতন কেবলের মধ্যে পাচ্ছেন। আর এছাড়াও যদি পুরাতন কেবলের সাথে যদি আপনাদের বিভিন্ন ধরনের একদম কম দামে 2 টাকা 3 টাকা ফুটের তার যেগুলো আপনাদের প্রয়োজন, এগুলো কিন্তু পুরাতন কেবলে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আপনারা যদি চান যে না আপনাদের বড় বড় প্রজেক্টে আপনি ব্যবহার করতে চান, তারগুলো দেখে নিতে চান, তাহলে কিন্তু সরাসরি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই পুরাতন কেবলের দোকানটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। যে কোনো সময় আপনাদের কাঙ্ক্ষিত সার্ভিসিং তারগুলো কিন্তু পুরাতন কেবল থেকে আপনারা নিতে পারবেন।
দাদা এখানে আমার একটা কথা আছে, কথা হচ্ছে এরকম যে আপনারা ধরেন আপনারা তার অর্ডার করছেন, অর্ডার করার পর আপনাদের মনে হচ্ছে যে না তারা ডাউট লাগতেছে যে আমাকে যে তার আমি অর্ডার করছি ওই তার আমাকে দেওয়া হয় না, সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট ফেরত নেবো।
হ্যাঁ, আচ্ছা
এটাতে কোনো সন্দেহ, আপনাদের সংশয় কোনো সন্দেহ মানে আপনারা রাখতে পারবেন না, আমরা অনায়াসে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে একটু বলে রাখি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসটা পে করলে হচ্ছে, তাই না?
জি জি দাদা, শুধু কুরিয়ার সার্ভিস পে করলে হবে। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 64 জেলায়।
হ্যাঁ।
আপনারা মানে আমাদেরকে কাঙ্ক্ষিত নাম্বার থেকে যদি অর্ডার করেন তাহলে আপনারা আপনারা ঘরে বসে প্রোডাক্টটি অনায়াসে পেতে পারবেন। আর কোনো ডাউট লাগলে সেক্ষেত্রে আমরা তো বলছি যে আমরা এই প্রোডাক্টটি আপনাদের পছন্দ না হলে ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই হচ্ছে আপনাদের কাছ থেকে আমাদের জরুরি একটা বার্তা।
আচ্ছা আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলেন। অর্ডার।
আমাদের অর্ডার করার সিস্টেম একদম সিম্পল। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে বা ইমোতে যুক্ত হয়ে যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিনিধি আছে, যে কোনো সময় অর্ডার করলেই তারা আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারের ডিটেলসটা জেনেই আপনাদের প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দেবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পুরাতন কেবলকে সাপোর্ট করুন, ক্যানাবিটিকে সাপোর্ট করুন এবং বিস্তারিত জেনে আপনারা এই সার্ভিস কেবলগুলো কিনে নিন। ধন্যবাদ আপনাদের সবাই।